হুম, এটা হলো লাবণী পয়েন্ট, কক্সবাজার। বাবা, এটা কোন পয়েন্টে আসছো? লাবণী পয়েন্ট। এর আগে কোথায় ছিলা? কলাতলি, কলাতলি পয়েন্ট, যেখানে তুমি সমুদ্রে নামছিলা। এই একদম ক্লিয়ার। তাকাও তো বাবা,
আসো ওদিক দিয়ে যাই, যেতে থাকি, আসো।
আসো আসো। এই তুমি কোথায় যাচ্ছ?
হ্যাঁ, জুতা আছে, আমি যাই কি করবো?
কোথায় যাচ্ছ? হুম, তা তা কি করবো, ভালো মন্দ হাঁটতে পারো না। হুম, সেটাই না।
জুতা আটকে ধরে। একটা পলিথিন নিয়ে ম্যানেজ করতে পারতাম, খুব সুন্দর হতো।
ঠিক।
ওটা কক্সবাজার না?
হ্যাঁ, না মানে তোমার যে নদীর পাড়টারে একটা ভাগ করা, এটা হলো তোমার লাবণী পয়েন্ট। আমরা ওই পাশে রেখে আসছি সুগন্ধা পয়েন্ট। আর আমরা যেখানে গিয়ে অনেক সময় কাটাইলাম, লং টাইম কাটাইলাম না, এটা হলো কলাতলি ডলফিন মোড়, যেটা কলাতলি পয়েন্ট।
ও এটা কি?
ওই যে ইয়ে উড়াচ্ছে, ওই যে গুড়ি মতো।
না না, এই যে এটা এটা
এটা হলো যে সমুদ্রে যে ঢেউ বসে না, ঢেউর জন্য এখানে ইয়ে দিছে, বাঁধের মতো দিছে। হ্যাঁ, ওই পাশে মার্কেট আছে, ওই যে ওই পাশে।
জুতা কিনবো না, একটা স্যান্ডেল। হ্যাঁ,
আসো বাবা।
শামুকের শামুক পড়েছে।